প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাদের জন্য রয়েছে দেশ এবং বিদেশের বেশ কিছু ব্রেকিং খবর। দেশের গুরুত্বপূর্ণ খবর, অবশেষে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায় হতে যাচ্ছে আগামীকাল। কি হতে পারে শেখ হাসিনার বিরুদ্ধে রায়? সারা দেশব্যাপী কি তাণ্ডব চালাচ্ছে সন্ত্রাসী সংগঠনটি? পুলিশ দেখামাত্র গুলির নির্দেশ দিল কেন? সেনাবাহিনীকে চিঠি দিয়ে কি জানালো ট্রাইব্যুনাল? সেনাবাহিনী কি করছে? কি ঘটতে পারে কালকে সারা বাংলাদেশে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার নরেন্দ্র মোদীর ভারত বাংলাদেশের বিরুদ্ধে স্ট্রাইক চালাবার প্রস্তুতি নিচ্ছে। একদিকে নয়াদিল্লির আক্রমণকে নিয়ে ভারত এক ঢিলে তিন পাখি মারার নিয়ত করেছে, এক ঢিলে চার পাখি বলবো, তিন না। একদিকে টার্গেট বাংলাদেশ, একদিকে পাকিস্তান, অন্যদিকে তুরস্ক, পাশাপাশি ভারতের মুসলমানরা। কিভাবে এক ঢিলে চার পাখি মারতে চায় ভারত, সেই বিষয়ে বিস্তারিত বলবো। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে যাবার আগে আমি ভারতের প্রসঙ্গটা টেনে আমি গেলে ভালো হয়। আপনারা কমেন্ট করেন কোনটা আগে চান, বাংলাদেশ? আমি আন্তর্জাতিক খবরটা দিয়ে চলে যাচ্ছি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশ এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা শুনবেন, খুব বড় করবো না আজকে লাইভটি। ভারতের নয়াদিল্লিতে যে আক্রমণটি হয়েছে, এরপর ভারতের গণমাধ্যম সরাসরি দায়ী করছে এই আক্রমণের জন্য পাকিস্তানকে, কিন্তু সরকার চুপচাপ। এরপর আমরা দেখলাম ফরিদাবাদ থেকে যে বিস্ফোরকগুলো ভারতীয় পুলিশ উদ্ধার করেছে, নিরাপত্তা বাহিনী, সেগুলো শ্রীনগরে, কাশ্মীরের শ্রীনগরে থানায় রাখা হয়েছে এবং গত পরশুদিন সেটি ব্লাস্ট হলো, একসঙ্গে এক ডজনের মতো নিরাপত্তা বাহিনীর সদস্য প্রাণ হারালো। তখনও ভারত বলছে যে তারা যে বিস্ফোরক পেয়েছে এগুলো ব্লাস্ট হয়েছে, কোনো হামলা নয়। ইতিমধ্যে ভারতের বিভিন্ন সোর্স থেকে খবর আসতে শুরু করেছে এই আক্রমণে বাংলাদেশের জৈশ-এ মোহাম্মদের একটি গ্রুপ জড়িত। বিষয়টা খুলেই বলি, অর্থাৎ ভারতের গণমাধ্যমগুলো বলছে যে পাকিস্তান থেকে সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের সাথে একটি সংগঠন, মানে সন্ত্রাসী সংগঠন পাকিস্তানের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশ থেকে সীমান্ত দিয়ে পশ্চিম বাংলায় প্রবেশ করেছে এবং সেখান থেকে ভারতের নয়াদিল্লিতে গিয়ে এই আক্রমণটি করেছে। এটি হলো ভারতের গণমাধ্যম এবং বিভিন্ন ওপেন সোর্স ইন্টেলিজেন্সের খবর। ইতিমধ্যে ভারতের বড় বড় গণমাধ্যম এই ঘটনায় বাংলাদেশ, পাকিস্তান, তুরস্কের সম্পৃক্ততার তথ্য প্রচার করছে। ভারত মূলত যে ঘটনাটি ঘটেছে এটার একটা ফাইনাল স্ক্রিপ্ট এবং সেটা ডকুমেন্ট রেডি করছে, যেটা পুরো পৃথিবীকে তারা কদিন পরে দেখাবে যে এই পাকিস্তানিরা এইভাবে বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশ থেকে এভাবে তারা গেছে, গিয়ে তারা এই কাজটি করেছে, আর তুরস্কের সম্পৃক্ততা এইভাবে।
ভারতের উদ্দেশ্যটা কি? ভারতের উদ্দেশ্য, তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশ ভারতের ব্লক থেকে বেরিয়ে গেছে। সাম্প্রতিক সময় পাকিস্তানের joint chief of staff Shamsher Mirza বাংলাদেশে এসেছে। নৌবাহিনী, এয়ারফোর্সের হাই অফিসিয়ালরা, ডেলিগেটরা বাংলাদেশে আসছেন, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাচ্ছেন। এবং ভারত বেশ কদিন ধরে এগুলো খুব ধৈর্যের সাথে দেখছেন। তাদের গণমাধ্যমগুলো বলছে যে পাকিস্তান এবং বাংলাদেশের এই সম্পর্ক ভারতের জন্য হুমকি স্বরূপ। কিন্তু ভারতের যে চারজন গুরুত্বপূর্ণ সামরিক অফিসার এসেছিলেন এবং তারা আমাদের উত্তরাঞ্চল সফর করেছিলেন, এটা নিয়ে ভারত বড় কিছু বলছে না। কিন্তু পাকিস্তানের যারা এসছেন তাদেরকে নিয়ে ভারতের মাথা ব্যথা ক্রমান্বয়ে বাড়ছে। এরপর এই যে ঘটনাটি আপনাদের মনে থাকার কথা, যারা আমার লাইভ নিয়মিত দেখেন, আমি বলছি যে ভারত একটি ফলস ফ্ল্যাগ অপারেশনে যাবে। অর্থাৎ ভারত নিজেরা কোনো বড় অঘটন নিজেরাই ঘটাবে এবং সেই অঘটনটিকে মার্কেটিং করে এবং তার শত্রুদের ঘাড়ে চাপিয়ে তারা একটা যুদ্ধ বা প্রক্সি যুদ্ধ শুরু করতে চায়। এটি যারা আমার এই চ্যানেলটা দেখেন, আমি এই তথ্যটি আপনাদের দিয়েছি এবং দেখেন আমি এই তথ্যটা প্রায় দশ বারো দিন ধরে দিয়েছি, তারপরে কিন্তু এই ঘটনাটি তিনটা ঘটেছে। ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধার, কাশ্মীরে এনকাউন্টারের ঘটনা, মুম্বাইতে আমরা দেখলাম ব্লাস্টের ঘটনা, ওমর নবীকে একজন কাশ্মীরি ডাক্তারকে জড়ানো হলো এই ঘটনা। এখানে থেমে নেই, এরপর তারা পাকিস্তানকে জড়ালো, তুরস্ককে জড়ালো, এরপর তারা বাংলাদেশকে জড়ালো। মূলত বাংলাদেশে এখন কি করতে চায় এই প্রশ্নটা আপনাদের সবার। ভারত বাংলাদেশে জঙ্গি আছে বা রাষ্ট্রদ্রোহী বা তাদের তাদের দেশের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠন আছে এই অভিযোগ তুলবে। এরপর বাংলাদেশে তারা সেনা ঢোকাবার চেষ্টা করবে অথবা আকাশ থেকে তারা স্ট্রাইক চালাবে, অর্থাৎ ড্রোন পাঠিয়ে তারা আমাদের দেশে স্ট্রাইক চালাবে। আমাদের দেশের সঙ্গে পাক আফগানিস্তানের যে সম্পর্ক, একে অপরের সাথে যে লড়াইটা, এই লড়াইটা শুরু করতে চায় ভারত আমাদের সাথে। এতে করে ইউনূস সরকারকে তারা চাপে ফেলবে, চাপে ফেলে ইউনূস সরকারকে তাদের আলোচনা টেবিলে বসাবে, বসে ঠিক হাসিনার মতো করে আবারও বাংলাদেশটাকে তাদের গ্রিপে নেওয়ার চেষ্টা করবে। আর ঠিক এই কারণে বাংলাদেশেরও আওয়ামী বাম ঘরানা বা আমাদের রাষ্ট্রবিরোধী যে চক্রটা দিল্লির প্রেসক্রিপশনে চলে, প্রথম আলো, ডেইলি স্টারের মতো গণমাধ্যমকে কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, এমন তথ্য আমাদের কাছে এসেছে। সেটা কি? যে ভারত যখন চাইবে আমাদের দেশের আওয়ামী পন্থী বা বাম ঘেঁষা বা ভারতের কি বলবো অর্থে যে গণমাধ্যমগুলো চলে, এরা হঠাৎ করে এই ঘটনাগুলোকে বেশি প্রচার করবে। প্রথম আলো বা ডেইলি স্টার বা এই টাইপের গণমাধ্যমের শিরোনাম করবে যে বাংলাদেশ থেকে একটি ইসলামিক জঙ্গি সংগঠন ভারতে আক্রমণে মদত দিয়েছে, একদম ডিটেল একটি তথ্য আসবে, এই স্ক্রিপ্টটা ভারত লিখে দিবে, কিন্তু প্রচার হবে বাংলাদেশ থেকে। তো এই একটি পরিকল্পনা আছে। এবং হঠাৎ করে আমাদের পুলিশের মধ্যে কোনো ফ্যাসিস্টদের দোসররা এইরকম কোন একটি অভিযান চালিয়ে তারা ভারত বিরোধী লিফলেট টিফলেট হাবিজাবি উদ্ধার করে বলবে যে না, বাংলাদেশে ভারতের বিরুদ্ধে অভিযানের একটা সংগঠনকে পাওয়া গেছে। যেভাবে দশ ট্রাক অস্ত্র মামলাটি আমরা দেখেছিলাম যে এত বড় একটি বহর গাড়ি হঠাৎ করে পুলিশের একজন আনঅফিসিয়াল, মানে পুলিশের একজন লোক সিভিলে ছিলেন তিনি এবং তার ডিউটি ছিলেন না, তিনি এসে পুরো দশ ট্রাক অস্ত্র উদ্ধার করে দিয়েছিলেন, মনে আছে? এটিও ছিল তাদের পরিকল্পনার অংশ। এবং এভাবেই বিএনপি জামাতকে কোণঠাসা করে ষোলো বছর রাজনীতি থেকে বাইরে রেখেছিল ভারত।
তো এবারও সেই প্রক্রিয়া চলবে। আর পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পরিকল্পনা হলো তারা বড় রকম স্ট্রাইক চালাবে, আর তুরস্কের সাথে তুরস্ককে আন্তর্জাতিকভাবে চাপে ফেলবে যাতে তুরস্ক এই যুদ্ধে পাকিস্তানকে কোনো সাহায্য করতে না পারে। তো আজকের আপডেট বলছে ভারত তার আক্রমণ ভাগকে যেভাবে সাজিয়েছে সেটার কিছু তথ্য এসছে পাকিস্তান এবং ভারতীয় গণমাধ্যমে, আমি সেখান থেকে কিছু বিষয় আপনাদের তুলে ধরছি। ভারতের পরিকল্পনা হলো তারা গতবারের মতো একসঙ্গে রাফায়েল বা আদার্স আধুনিক যুদ্ধ বিমানগুলোকে পাকিস্তানে পাঠাবে না, তারা প্রথমে ড্রোন অ্যাটাক চালাবে। ইসরায়েলের যে ড্রোনগুলো তাদের কাছে আছে সেই ড্রোন ঢোকাবে পাকিস্তানে ব্যাপক আকারে। যখন স্ট্রাইক করবে এই ড্রোনগুলো খুব নিখুঁতভাবে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে পাকিস্তানের, তারপর পাকিস্তান যখন পাল্টা অ্যাটাক চালাবে তখন তারা এখানে জিপিএস নেভিগেশনকে হ্যাক করবে, অর্থাৎ জিপিএস যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে তারা লস করে দিবে, অর্থাৎ ভারত তার আকাশকে লক করে দিবে পাকিস্তানের যুদ্ধ বিমান বলি, মিসাইল বলি বা তাদের ড্রোনের জন্য। তো জিপিএস যখন লক করে দেবে তখন পাকিস্তানের যে যুদ্ধ বিমান বা পাকিস্তানের যে কি ড্রোনগুলো ভারতের আকাশে উড়ে তারা সিগন্যাল ফেল হয়ে যাবে। অর্থাৎ খুলে যদি একটু বুঝিয়ে বলি, সেটা হলো যে ধরেন ড্রোন পাঠালো পাকিস্তান ভারতে আক্রমণের জন্য, এই ড্রোনটা যখন জিপিএস কে মানে কি বলবো যে জিপিএস লস হয়ে যাবে বা জিপিএস লক করে দিবে, জিপিএস হ্যাক করে দিবে, যেটাই বলি না কেন, অনেকগুলো টার্মস আছে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারে। তো এই জিপিএস সিস্টেমটাকে, নেভিগেশনটাকে তারা এমন ভাবে হ্যাক করবে যে পাকিস্তানি ড্রোনটা যাবে গুজরাটে, তাদের উদ্দেশ্যে ছাড়বে, কিন্তু এটা ভুলভাবে চলে যাবে এস ফোর হান্ড্রেডের সামনে, অর্থাৎ রাশিয়ান ফোর হান্ড্রেডের সামনে, অথবা সেটি সাগরে গিয়ে তার সিগন্যাল মিস হয়ে যাবে। যে কাজটি পাকিস্তান ভারতের সাথে করেছিল গত অপারেশন বুনিয়ানুম মারসুসে। যখন তাদের যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশে ওড়ে তখন অটোমেটিক পাইলটরা ফেল, অর্থাৎ তাদের যে সিগন্যালগুলো আসছিল ভুল সিগন্যাল পাচ্ছিল তারা, এবং পাইলটরা তাদের সিস্টেমে বারবার এরর পাচ্ছিল। আর ঠিক তাদেরকে এইভাবে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে আটকে দিয়ে পাকিস্তান আবার আদার্স মিসাইল মেরে ফিফটিন পিএল পিএল ফিফটিন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। এই যে জে টেন সি দিয়ে যে পিএল ফিফটিন মিসাইল মারে, এভাবে ধ্বংস করেছিল। তো এবার ভারতের টার্গেটটা হলো প্রথমে তারা হঠাৎ করে রাতে গভীরে অ্যাটাক চালাবে একযোগে প্রচুর ইয়া দিয়ে, কি বলে ড্রোন দিয়ে, তারপর তাদের আকাশে এয়ার স্পেস তারা জিপিএস সিস্টেমকে লক করে দেবে, যাতে করে কোনোভাবে পাকিস্তানের বিমান ঢুকতে না পারে। তো এইভাবে তারা একটা পরিকল্পনা সাজিয়েছে, আপাত দৃষ্টিতে সেই বর্ণনা পাওয়া গেছে। পাকিস্তান এটাকে বিট করার জন্য ওয়েট করছে অন্যভাবে। পাকিস্তানের সিস্টেমে এবার তুরস্ক এবং চীনের বেশ কিছু আধুনিক প্রযুক্তির যোগ হচ্ছে যেটা পূর্বে ছিল না। তো পাকিস্তান বলছে যে এবার ভারতের যে আক্রমণটি তৈরি হবে, গোয়েন্দা তথ্যের আলোকে তারা যখন বুঝবে যে ভারত আক্রমণ করবে, তখন তারা ভারতের আক্রমণকে প্রতিহতের জন্য আকাশ প্রতিরক্ষা যেমন ব্যবহার করবে, এট এ টাইম পাকিস্তানও ভারতের মধ্যে শত শত ড্রোন ঢুকিয়ে দেবে। অর্থাৎ কারণ ভারত যখন পাকিস্তানে আক্রমণে আসবে তখন কিন্তু জিপিএস আটকাতে পারবে না, ওপেন রাখতে হবে।
তো ওই সময়টা পাকিস্তানও একদম প্রস্তুত থাকবে যে ভারতের কোনো একটি ড্রোন পাকিস্তানের টেরিটরির মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে পাকিস্তানও পাল্টা ভারতের মধ্যে ভারতের যে টার্গেট আছে সেই টার্গেটগুলোকে উড়িয়ে দেবে। ইতিমধ্যে পাকিস্তান না বললেও বেশ কিছু টার্গেটকে তারা প্রকাশ করেছে যে কোন কোন টার্গেটে। গতবার ভারতের এস ফোর হান্ড্রেডকে অ্যান্টি মিসাইল দিয়ে হিট করেছে, ব্রাহ্মোস মিসাইল স্টোরেজে অ্যাটাক করেছে এবং তাদের যে রাফায়েল ওড়ানোর জন্য যে বেজ, সেই বেজে অ্যাটাক করেছে। রাফায়েল তো সাতটা গেছে, মানে রাফায়েল বা রাশিয়ান যে যুদ্ধ বিমান, এগুলো তো তাদের মোটামুটি ধ্বংস করেছে। তো এখন যে বিষয়টি হলো, দুই পক্ষের মধ্যে যুদ্ধের কৌশল নিয়ে চূড়ান্ত মহড়া চলছে। দুই দেশেরই সীমান্তে ব্যাপক পরিমাণ ভারী অস্ত্র তৈরি হয়ে মানে মোতায়েন করা হয়েছে। এখন এই অবস্থায় আমরা যদি আপনাদেরকে বলতে চাই যুদ্ধ কখন, এটা আমিও জানি না, এটা মনে হয় নরেন্দ্র মোদীও জানে না। নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীর বা ইন্টেলিজেন্সের একটি তথ্যের অপেক্ষায় আছে যে পাকিস্তানের এই একটা গ্যাপ তৈরি হবে, এই গ্যাপটা তারা পাচ্ছে না এই মুহূর্তে। যখনই পাকিস্তান একটা গ্যাপ দিয়ে দিবে ভারতকে, তখনই ভারত অ্যাটাক করবে। আর পাকিস্তান কৌশলে তারা কি গ্যাপটা দেবে কি দেবে না, অথবা তারা গ্যাপ দিয়ে একটা ফাঁদ পেতে ভারতকে আক্রমণের পথ করে দিয়ে পাল্টা তারা বড় রকম অ্যাটাক করে ভারতকে আবারও গতবারের মতো নাস্তানুবাদ করবে কিনা, এটা নিয়েও একটা পরিকল্পনা তৈরি হচ্ছে। অর্থাৎ ভারত মূলত সময়টা ক্ষেপণ করছে এই কারণে যে গতবার তারা ধরা খেয়েছে পাকিস্তানের কাছে, এবার ধরা খেলে নরেন্দ্র মোদী শেষ। ইতিমধ্যে নরেন্দ্র মোদী এই যুদ্ধ যুদ্ধ খেলা করে বিহারে বিজয় পেয়ে গেছে, দেখছেন আপনারা ইতিমধ্যে খবরে। যখনই ভারতে কোনো নির্বাচনের টাইম আসে তখনই দেখবেন যে যুদ্ধের খেলাটা শুরু হয় ভারত পাকিস্তান, এবং যখনই নির্বাচনের জয় শেষ যুদ্ধটা থেমে যায়। এখন দেখতে চাচ্ছি আমরা কি ঘটে, কিন্তু এই যে সাম্প্রতিক সময় বিজেপি বিহারে বিজয় পেয়ে গেছে এই যুদ্ধ যুদ্ধ খেলা দিয়ে, এটা আমাদের শেখ হাসিনার প্রিয় দোস্তর একই টাইপেরই চাল দেয় দুই দেশে। তো তুরস্ক এই মুহূর্তে পাকিস্তানের পাশে আছে এবং পাকিস্তানকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। আবার আন্তর্জাতিক পরিমণ্ডলে তুরস্ক ভারতের চেয়েও বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। ন্যাটো ন্যাটো রাষ্ট্র হিসেবে তুরস্কের একটি অবস্থান আছে। ভারত তুরস্কের বিরুদ্ধে লড়বে নাকি তুরস্ককে চাপে ফেলে দূরে সরিয়ে বাংলাদেশ আর পাকিস্তানকে টার্গেট করবে, এটা নিয়েও আলোচনা চলছে। দর্শক, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আমাদের সেনাবাহিনীকে এবং দ্রুত সময় বাংলাদেশের সেনাবাহিনীকে পাকিস্তান, চীন, তুরস্ক এদের সাথে সামরিক চুক্তিতে এগিয়ে আসতে হবে, কারণ ভারত আমাদের বিরুদ্ধে একটা বড় রকম স্ট্রাইকের পরিকল্পনা করছে। আসছি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশ প্রসঙ্গে আগামীকাল রায় হতে যাচ্ছে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ আইজি মামুন সাহেবের বিরুদ্ধে। আজ থেকে এক যুগ আগে যখন জামায়াত এবং বিএনপি নেতাদের ফাঁসি হচ্ছিল, তখন জামাত নেতাদের একটা স্টেটমেন্ট ছিল যে হাসিনার এই মিথ্যে আদালতে আজ মুসলিমদের যে ফাঁসি হচ্ছে এবং একদিন হাসিনা এই ফাঁসির কাস্টে বা এই আদালতে দাঁড়াবেন এবং আল্লাহর পরিকল্পনা এটি হবে মজলুমের বিরুদ্ধে আল্লাহর যে ওয়াদা, সে ওয়াদা বাস্তবায়নের মধ্য দিয়ে। কথাটা একদম স্পষ্ট বুঝিয়ে বলছি, অর্থাৎ যে জালিম মজলুমকে হত্যা করে বিনা অপরাধে, ওই মজলুমের হয়ে আল্লাহ বিচার করেন এবং আল্লাহ তাকে সেই কাঠগড়া দাঁড়া করান। আজ থেকে এক যুগ আগে বাংলাদেশের অনেক বড় মাপের আলেমদেরকে, সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোককে, বিএনপির একজন বাঘা নেতা ছিলেন চট্টগ্রামের, মতিউর রহমান নিজামী এবং কাদের মোল্লা সহ ইসলামী আন্দোলনের এই অকুতোভয় সৈনিকদের, সেনাদের মিথ্যা মামলা, সাজানো মামলা ফাঁসি দিয়েছিল হাসিনা। সেই আদালতে আজকে দাঁড়াচ্ছেন শেখ হাসিনা। যেই কি বলবো আইনজীবী জামাতের তাজুল ইসলাম সেদিন ছিলেন জামাত নেতাদের পক্ষে তাদের বাঁচাবার জন্য, আর প্রসিকিউশনে ছিলেন বাংলাদেশের অনেক বড় বড় আইনজীবীরা। আজকে দেখেন পুরো দৃশ্যটা মেলান, যদি আল্লাহর অস্তিত্ব মানে আল্লাহকে বিশ্বাস করেন একবার মেলান। আজকে সেই Tajul Islam chief chief prosecutor, তিনি আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন কাদের বিরুদ্ধে? ওই তাদের বিরুদ্ধে যারা মজলুম, মানে যারা জালিম ছিলেন তাদের বিরুদ্ধে আজকে মজলুমের যে আর্তনাদ, সেই মজলুমের আইনজীবী দাঁড়িয়েছেন ইনসাফের জন্য তাজুল ইসলাম। শেখ হাসিনা যদি মুসলিম হন, আল্লাহকে বিশ্বাস করেন, আমার মনে হয় তিনি হয়তোবা এই বিষয়টি চিন্তা করছেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমরা এই যুগে যুগে যারা হিস্টোরি পড়েছেন, বহু রাজা বাদশাহ ধ্বংস হয়ে গেছেন, শত শত বছরের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই ইতিহাস আমাদের কি শিক্ষা দেয় জানি না। যে পুলিশ, র্যাব, ডিজিএফআই বা আমাদের গোয়েন্দা সেক্টরের লোকেরা আমাদের ভাইদেরকে গুম করেছিলেন, খুন করেছিলেন, ক্রস ফায়ারে মেরেছিলেন, তারা ভেবেছিলেন হাসিনা চিরকাল থাকবে, হাসিনার বিচার হবে না। তারা ভেবেছিলেন আমরা সরকারি বাহিনী, আমাদের কে কি করবে। আজকে পুলিশের সেই প্রধান আব্দুল্লাহ আল মামুন ফাঁসির কাজটা ঝুলে যাচ্ছেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী যার ক্ষমতায় পুরো বাংলাদেশ কাঁপত থরথর করে, আজ তিনি অপরাধী। সেই শেখ হাসিনা যার বন্দনা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মৌ মৌ করত, যার বন্দনা ছাড়া কিচ্ছু হতো না, সকাল থেকেই মিডিয়া বলি, রাজনীতিবিদ বলি, সব সেক্টরে শেখ হাসিনার বন্দনা দিয়ে শুরু হতো। এই দেশের প্রত্যেকটি জায়গা শেখ হাসিনার এক আতঙ্কের রাজ প্রতিষ্ঠিত হয়েছিল। আজ তিনি আদালতের কাঠগড়ায়। কি হতে পারে? যে প্রক্রিয়ায় বিচার বা বিষয়গুলো এসছে, সেখানে আমরা অনেকগুলো বিষয় দেখেছি যে আদালতের প্রসিকিউটর সর্বোচ্চ সাজার কথা বলছেন। কেন বলছেন? বিষয়টা হলো যে দেশের ইতিহাসে চব্বিশের ভয়াবহ জুলাই গণহত্যা, ছাত্র জনতা ও আন্দোলন ঘিরে রাষ্ট্রীয় বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, নির্বাচনে গুলি কিংবা নৃশংস যে ইতিহাস সৃষ্টি করেছিল হাসিনা, তার রেকর্ড এই স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরে আমরা কেউ দেখিনি। এবং এক বাক্যে বলতে পারি, চব্বিশের জুলাই আন্দোলন ঘিরে শেখ হাসিনা যেভাবে তার প্রশাসন দিয়ে নিরীহ মানুষকে মেরেছে, এই দৃশ্যগুলো বাংলাদেশের কোনো শাসন ব্যবস্থায় শেখ মুজিবের জাসদ হত্যা ছাড়া আর কেউ দেখেনি। বাবার সেই রূপটি আবার ফিরে এসেছে শেখ হাসিনার কাছে। বাবাও তার প্রতিবাদে পঁচাত্তরে প্রাণ দিয়েছিলেন, এবার শেখ হাসিনার পালা। যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের জন্য মাঠে নামছেন, জ্বালাও পোড়াও করছেন, ককটেল মারছেন, বাসে আগুন দিচ্ছেন, দুটো প্রশ্ন করি, আপনি কি ইনসাফের পক্ষে নাকি